এবার এনসিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক সিলেট ক্যাপ্টেন অমিত হাসান। 12 ইনিংসে 785 রান করা এই ব্যাটার বলছেন, এইচপির ক্যাম্প সাহায্য করেছে তাকে। অমিতের ধৈর্য আর ধারাবাহিকতার কারণে টেস্ট দলে ডাক পাওয়ার দাবিটা উঠেছে। তবে নারায়ণগঞ্জের এই ক্রিকেটার বলছেন, আপাতত ঘরোয়া আসরগুলোতে আছে তার ভাবনায়। হাসানুর রহমানের প্রতিবেদন।
দর্শক সবাইকে স্বাগতম। আজকে আমরা পেয়েছি অমিত হাসানকে, এনসিএল এর হাইয়েস্ট রান স্কোরার। আমরা একটু জানতে চাবো তার কাছে তার অনুভূতি কেমন, কি কৌশলে তিনি এতটা সাকসেস হলেন। অমিত, শুরুতে অভিনন্দন, দারুণ একটা সিজন কেটেছে। ওভারঅল এই সিজনের জার্নিটা কি বলবেন আপনি?
আলহামদুলিল্লাহ, ওভারঅল শুরুটা যেরকম ছিল শেষটাও সেরকম করতে পেরেছি, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এবারে কন্ডিশনটা তো অনেকটা চ্যালেঞ্জিং ছিল, পেসাররা ডমিনেট করেছে আমরা দেখেছি। এই কন্ডিশনে রান করতে আসলে কোন জিনিসগুলোতে আপনি ফোকাস করেছেন এবং আপনার আরেকটা জিনিস যে আপনি খুব কাম থাকেন দেখেছি আমরা, সেই বিষয়টা একটু।
সত্যি কথা বলতে এনসিএল শুরু হওয়ার আগে এইচপিতে খুব ভালো একটা প্রিপারেশন নিয়েছিলাম, তো সেখান থেকেই এনসিএলে যখন জয়েন করেছি তো ওইখান থেকে আর কি ভালোটা।
আপনি ধারাবাহিক রান করছেন, আপনাকে টেস্ট টিমে নেওয়ার বিষয়েও কথা হচ্ছে, নিশ্চয়ই এখন ধারাবাহিকতাটা বজায় রাখা একটা বড় চ্যালেঞ্জ, যেহেতু ইন্টারন্যাশনাল ক্যারিয়ার হয়তো দ্রুতই শুরু করতে পারবেন।
সত্যি কথা বলতে আমি তত লম্বা চিন্তা ভাবনা করি না, আমি চেষ্টা করি সবসময় প্রেজেন্টে থাকতে, আর যখনই যেখানে সুযোগ পাই ভালো খেলার চেষ্টা করি।
চ্যালেঞ্জটা কি ছিল এবারের এনসিএল একটু যদি বলতেন।
মূল চ্যালেঞ্জ বলতে খুব ভালো আমি বলবো যে ডিউক বল আমাদের ইয়েতে লাস্ট 3 বছর যাবৎ চলতেছে, সেটা খুবই চ্যালেঞ্জিং ছিল, তো সেই চ্যালেঞ্জটা এনজয় করেছি।
আপনি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জয়ী যে স্কোয়াডটা ছিল সেই টিমেই আপনি আগে পিছনে ছিলেন, সেখানে একটা অপরচুনিটি না পাওয়াটা কি আপনাকে একটা মেন্টালি বুস্ট করেছে কিনা যে আরও ভালো করার জন্য?
না, ওইটা একান্তই মানে ওইরকম কিছু আমার খারাপ লাগা ফিল করে নাই, কারণ 2019 সালে আমি ফার্স্ট ক্লাস ডেবিউ করে ফেলেছিলাম, তো সেখান থেকে আমার মানে ওইরকম হারানোর কিছু আমি ফিল করিনি। তো চেষ্টা করছি কীভাবে ফার্স্ট ক্লাসটা আরও ইমপ্রুভ করা যায়।
বাংলাদেশ দারুণ একটা জয় পেয়েছে, নিশ্চয়ই দেখেছেন টিভি সেটের সামনে বসে, কেমন লেগেছে বাংলাদেশ?
খুবই দারুণ লেগেছে, যখন সকালে উঠে দেখলাম বাংলাদেশ জিতেছে, খুবই ভালো লেগেছে।
Thank you, thank you Amit আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, অমিত যেটা বলছিলেন যে তিনি এবারের এনসিএল এ হাইয়েস্ট রান স্কোরার, কিন্তু এখানেই তিনি থামতে চান না, লার্নিং প্রসেসটা চালিয়ে যেতে চান, আরও শিখতে চান, সামনের সিজন এবং টুর্নামেন্টগুলোতে সামর্থ্যের সেরাটা দিতে চান। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.